সব চাইতে বড় ডিগ্রি অর্জন করেছে ঠিক, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, এটাও ঠিক, কিন্তু এই মুহূর্তে আমি সাক্ষাৎকারে যেই জিনিসটা বলতে চাই আপনাদের সামনে, সেটা হলো আমার চাইতে বড় হতভাগা মানুষ আল্লাহর জমিনে কেউ নাই, আর আমার বাবার মতো পোড়া কপাইলা মানুষও আল্লাহর দুনিয়াতে আর কেউ নেই। আবার কান্না শুরু করছে, লোকজন জিগাইছে কারণ কি? আল্লাহর বান্দা, দুনিয়ার ডিগ্রিধারী বান্দা তখন ডাকতে কয়, আমি ইংলিশে ঘন্টা ঘন্টা বক্তব্য দিতে পারি, লেকচার দিতে পারি, কিন্তু আমার বাবার জানাজার ইমামতির দোয়া আমি জানি না। তিন থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিক্ষানবিশকাল চালাইছি। এই তিন থেকে পঁয়ত্রিশ বছর শিক্ষানবিশকাল চালাইতে গিয়া কোনো পাঠশালাতেই আমাকে সহি শুদ্ধভাবে কালেমা, শাহাদত কালেমা তৈবাটাও আমাকে পড়ায়। সুতরাং বাবার জানাজার যে দোয়া আর ইমামতি কেমনে, হ্যাঁ আমি জীবনে জানি না। মাদ্রাসার সাত বছরের বাচ্চারে জিগাইবেন জানাজার কেমনে দোয়া, কেমনে কায়দা, কেমনে কি, সব কটাবাট করে বলে দেবে। ঠিক কিনা জানো? হ্যাঁ করে দাম নাই, দাম খালি হ্যাঁ করে। চিল্লানি দিয়া কান্দে কান্দে ডাকতে কয়, আমার বাবার চাইতে বড় হতবাগা কেউ নাই, আমার চাইতে পোড়া কপাইলে কেউ নাই, আমি আমার বাবার জানাজার ইমামতি করার যোগ্যতা রাখি নাই। দুনিয়ার ডিগ্রি নিছি, কিন্তু জানাজার দোয়া কেমনে করে আমি সেটা জানি না।